প্রতিবেশীর মধ্যে ঝগড়া, আজকের টপিকস হচ্ছে প্রতিবেশীদের মধ্যে কি কি কারণে মূলত ঝগড়াঝাটি বেঁধেই থাকে বা হয়েই থাকে। মানুষ গোষ্ঠীবদ্ধ জীব। মানুষ যখনই সমাজবদ্ধভাবে একসঙ্গে বসবাস করে তখনই তার নানা রকম প্রতিবেশী তার আশপাশে থাকে, ভালো মন্দ দুই রকমই। এই প্রতিবেশীদের সঙ্গে অম্লমধুর সম্পর্ক তৈরি হয়। খুব তিতকুটে যেমন সম্পর্ক তৈরি হয়, তেমনি মধুর সম্পর্কও তৈরি হয়। তো আজকে আমরা জানব এই প্রতিবেশীদের মধ্যে মূলত কি কি কারণে ঝগড়াঝাটি হয়ে থাকে বা দ্বন্দ্ব তৈরি হয়ে থাকে। এই ফিকশানগুলোই আজকে খুঁটে খুঁটে বার করার চেষ্টা করব। প্রথমত যে দ্বন্দ্ব উঠে আসে তা হলো মহিলাগত। একজন প্রতিবেশীর সবচেয়ে বেশি তথ্য কেউ যদি জেনে থাকে তো তার পাশের বাড়ির মহিলা। মহিলারা হচ্ছে সিসিটিভির মতো। এক বাড়ির তথ্য সমস্ত স্টোর হয় পাশের বাড়ির মহিলার কাছে। এই কারণেই হয়তো গ্রামগঞ্জের মানুষ যখন কোনো সম্বন্ধ দেখতে আসতো তখন ছেলে মেয়ে দেখার কমপ্লিট হয়ে যাবার পরেই প্রতিবেশীদের কাছ থেকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে খোঁজ খবর নিত। এইখানে একদিকে যেমন সুবিধা হতো, ওই বাড়ির ছেলে মেয়ে সম্পর্কে যেমন ভালো মন্দ সব তথ্য পাওয়া যেত, ফ্যামিলি সম্পর্কে যেমন খুব ভালো জানা যেত, তেমনি ভুল তথ্য দিত হিংসে করে, যেটাকে আমরা বলি ভাঙচি মারা। এই ভাঙচি মেরে অনেক সময় বিয়েটাই ভেঙে দিত ভুল তত্ত্ব দিয়ে হিংসা করে। তো প্রতিবেশীদের মধ্যে ভাঙচি মেরে বিয়ে ভাঙা নিয়ে আর একটা ভিডিও অবশ্যই করা যেতে পারে, এটা একটা অনেক বড় আলোচনার বিষয়। কিন্তু এটাও সত্যি যে একজন প্রতিবেশীর মহিলার কাছে আরেকজন প্রতিবেশী মহিলা সমস্ত তথ্য স্টোর হয়ে থাকে একদম সিসিটিভি ক্যামেরার মতো। ওই মহিলা যেদিন থেকে ওই প্রতিবেশীর পাশের বাড়িতে বউ হিসেবে এসেছে, তারপর থেকেই তার প্রতিবেশীর বাড়ির সমস্ত তথ্য তার মগজের মধ্যে স্টোর হতে থাকে। ওই বাড়ির মেয়ে কোথায় যাচ্ছে, কি পোশাক পরে যাচ্ছে, কাদের সঙ্গে মিশছে, কতগুলো রিলেশান করছে, কতগুলো ছেলেপিলের সঙ্গে মিশছে, সব তথ্য, খুঁটিনাটি তথ্য পাশের বাড়ির মহিলার কাছ থেকে পেয়ে যাওয়া যায় হামেশাই। ঠিক তেমনি আবার এই বাড়ির কি দোষ গুণ আছে তা আমরা সহজে ওই বাড়ির মহিলাকে জিজ্ঞাসা করলেই পেয়ে যেতে পারি। তথ্য স্টোর তো একটা বিষয় হলো, এছাড়াও অনেক বিষয় আছে যা প্রতিবেশীদের মধ্যে জীবন দুর্বিষহ করে তোলে। হিংসা হিংসির মাধ্যমে অনেক সময় প্রতিবেশীর জীবন নষ্ট করে তুলতে পারে। তার জন্য অনেক সময় অনেক মানুষ তাদের ঘর বাড়ি বাসস্থান চেঞ্জ করতে পর্যন্ত বাধ্য হয়। এক একটা স্তরের প্রতিবেশী এক এক রকমের, গ্রামগঞ্জে এক রকমের, শহরের প্রতিবেশী এক রকমের, আবার ফ্ল্যাট কালচারের প্রতিবেশী আরেক রকমের। এদের মধ্যে দ্বন্দ্বের সংজ্ঞা শুধু আলাদা।
কিন্তু মূল বিষয় যদি আমরা খুঁটে বার করার চেষ্টা করি তাহলে দেখব অনেক সিমিলারিটি পাওয়া যাবে। মানুষ তো, মানুষের মধ্যে অনেক সাদৃশ্য তো মিলবেই। আমি মূলত বড় হয়েছি গ্রাম্য পরিবেশে এবং এখনও পর্যন্ত গ্রামে থাকি, তাই আমি মূলত গ্রাম্য প্রতিবেশীদের ঝগড়াঝাটি সম্পর্কে ভালো আলোচনা করতে পারবো। তোমরা অবশ্যই তোমরা যে যে স্তরের প্রতিবেশীদের সঙ্গে বসবাস করছো সেই সব স্তরের প্রতিবেশীদের মধ্যে কনফ্লিক্টগুলো কমেন্ট আকারে জানাতে ভুলো না। ছোটোবেলা থেকে যখন গ্রামে বড় হয়েছি তখন দেখেছি নানা বিষয় নিয়ে ঝামেলা তৈরি হয়। অনেক সময় দেখা গেছে এক বাড়ির জল আর এক বাড়ি দিয়ে ভাঙছে, বর্ষার সময় মূলত। এই নিয়ে অনেক ফ্যামিলিকে দুই প্রতিবেশীর মধ্যে লড়াই করতে দেখেছি যে তোর বাড়ির জল কেন আমার বাড়ি দিয়ে ভাঙবে। তাছাড়া পাশাপাশি গাছপালা, এর বাড়ির গাছপালা বেড়ে গিয়ে ওর বাড়িতে গিয়ে পড়ছে, ওর বাড়ির ছাদে গিয়ে পড়ছে, ওর বাড়ি আওতা তৈরি হচ্ছে, ডাল গিয়ে ঝড়ের সময় তার বাড়ির কান্নিসে লাগছে, এই নিয়েও ঝামেলা। তুই আগে তোর গাছের ডাল কাট, আমার বাড়ি নষ্ট হচ্ছে, এই নিয়েও বহু মানুষকে আমরা পাশাপাশি লড়তে দেখেছি। বাচ্চাদের নিয়ে ঝামেলা করতে দেখেছি, এর বাড়ির বাচ্চা ওর বাড়ির বাচ্চার সঙ্গে খেলা করতে গিয়ে পড়ে গিয়ে ওর বাড়ির বাচ্চাটাকে আঘাত করেছে, দল বেঁধে ছুটে এসছে এর বাড়ির সঙ্গে ঝামেলা করতে। এরকম বহু কারণ বহু কারণ আমরা গ্রামগঞ্জে দেখেছি একজন আরেকজনের সঙ্গে লড়াই করতে। এছাড়া হঠাৎ করে বড়লোক হয়ে যাওয়া, অনেক সময় দুই প্রতিবেশী সম অর্থনৈতিক ব্যবস্থায় বেড়ে উঠছে, হঠাৎ করে সেই প্রতিবেশীর কোনো একটা ফ্যামিলি মেম্বার খুব ভালো রোজগার করতে শুরু করে দিল, চাকরি পেয়ে হোক কিংবা অন্য যে কোনো কারণে, হঠাৎ করে সে বড়লোক হয়ে গেল, ভালো বাড়িঘর বাঁধতে শুরু করে দিল। তাদেরকেও পাশের প্রতিবেশী হিংসে করে অনেক সময় পায়ে পাবা দিয়ে ঝগড়া শুরু করে দেয় এবং এই ঝগড়া দেখা যায় অনন্তকাল চলতে থাকে। একজন আরেকজন পুরুষ মানুষ তার মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায় ঝগড়াঝাটির পর। গ্রামে এমনও সুন্দর দৃশ্য দেখা যায় যে আজকে সকালবেলা খুব ঝামেলা হয়েছে দুই প্রতিবেশী মধ্যে, দুটো ফ্যামিলির মধ্যে, কিন্তু তাদের পুরুষরা সন্ধ্যাবেলায় যখন এক জায়গায় বসে চা খেতে গেছে, সেই চায়ের আড্ডায় চায়ের দোকানে বসে তারা আবার একজন আরেকজনের কাছ থেকে বিড়ি চেয়ে খেয়ে আবার সমস্যার সমাধান করে নিয়েছে। মহিলাগুলো মিশতে হয়তো দু চার দিন সময় নিয়েছে, কিন্তু পুরুষ মানুষ দেখা গেছে সকালের ঝগড়া সন্ধ্যাবেলায় ভুলে গিয়ে পাশাপাশি বসে চায়ের দোকানে আবার আড্ডা মারছে। যে বাচ্চাদেরকে নিয়ে ঝগড়া হয়েছিল সেই বাচ্চারা আবার দেখা যাচ্ছে কাল সকাল হতেই দুজন আবার খেলাধুলা শুরু করে দিয়েছে। এরকমও মধুর সম্পর্ক দেখা যায়।
গ্রামের হিংসা খুব বেশি দিন স্টে করে না, খুব বেশি দিন থাকে না, তারা খুব তাড়াতাড়ি ভুলে যেতে পারে, তাই তারা তাড়াতাড়ি মিশেও যায়। একদিকে যেমন খুব ঝগড়া করে, পাশাপাশি থেকে যে কোনো টুকিটাকি বিষয়ে একজন আরেকজনের উপরে গলা চড়িয়ে বলে, ঝগড়াঝাটি হয়, ঠিক তেমনি আবার ওই প্রতিবেশী ছাড়াও দিন চলে না। বাড়িতে যে কোনো অনুষ্ঠান হোক বা আচার অনুষ্ঠান হোক, পুজো পাঠ বা বিয়ে শাদি, যে কোনো অনুষ্ঠানে প্রতিবেশীকে আসতেই হবে। না আসলেও তাকে গিয়ে ডেকে ডেকে নিয়ে এসে তারা একসঙ্গে মিলে অনুষ্ঠান উদযাপন করে। এটাও সুন্দর দৃশ্য। এছাড়া সর্বশেষ বলা চলে, প্রতিবেশী যতই তারা অম্লমধুর সম্পর্ক হোক, যতই তারা ঝগড়াঝাটি করুক, গ্রামের প্রতিবেশীর মধ্যে একটা খুব সুন্দর বিষয় আছে, যেটা কিনা আপদ বিপদে তারা ঝাঁপিয়ে পড়ে। অনেক সময় দেখা গেছে যে তারা খুব মারাত্মক ঝগড়ায় জড়িয়েছে, কোপাকুপির পর্যায়ে পৌঁছে গেছে, ঝগড়া করতে করতে একজন আরেকজনকে দাকুড়ুল দিয়ে তেড়ে এসে মারতে গেছে, তাদের মধ্যে বহু দিন ধরে কথা নেই সেই ফ্যামিলির মধ্যে, কিন্তু আপদে বিপদে তারা ঝাঁপিয়ে পড়েছে। অনেক দিন পর যখন দেখা যাচ্ছে পাশের বাড়িতে কোনো বিপদ তৈরি হয়েছে, পাশের বাড়ির মানুষ কোনো রোগ ভোগে ভুগছে, তাকে নিয়ে ইনস্ট্যান্ট হসপিটালে ভর্তি করতে হবে, কিংবা কেউ মারা গেছে ঝাঁপিয়ে পড়তে হবে, সেই প্রতিবেশী যার সঙ্গে দীর্ঘকাল কথা হতো না, ঝগড়াঝাটির পরে দেখা গেছে তারা ঝাঁপিয়ে পড়েছে। ঝাঁপিয়ে পড়ে সেই সময় আত্মীয় স্বজন আসার আগে তারাই প্রাথমিকভাবে নিয়ে হেল্প করেছে। এই সুন্দর দৃশ্য গ্রামে দেখা যায়। তো এই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। তোমরা যারা শহরে বাস করো, তোমাদের যে প্রতিবেশী, তাদের মধ্যে যে চুলোচুলি, কিংবা এখন নতুন ফ্ল্যাট কালচারে যারা থাকো তাদেরও তো নিশ্চয়ই প্রতিবেশী আছে। এর এর বাড়িতে লাউড শব্দ, ওর বাড়িতে খুব লাউড শব্দ, উপরের তলার মানুষ বেশি দাপাদাপি করছে, নিচের তলার ডিস্টার্ব হচ্ছে, এই নিয়েও পার্কিং, বিভিন্ন বিষয় নিয়েও তো ঝামেলা হতে পারে। কী কী বিষয় নিয়ে তোমাদের মধ্যে ঝামেলা হয় বা তোমরা দেখেছো, সেই এক্সপিরিয়েন্সগুলো আমার সঙ্গে শেয়ার করতে পারো কমেন্টস আকারে। আর আমার এই চ্যানেল কবিতাঘর চ্যানেলে তোমরা অবশ্যই আমার সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারো একটা মাত্র সাবস্ক্রাইব কিংবা ফলো করে। যে যে মাধ্যমেই আমার ভিডিও দেখে থাকো না, ফেসবুকে কিংবা ইউটিউবে সাবস্ক্রাইব ফলো করে আমার সঙ্গে জুড়ে থাকো। মানুষের সম্পর্কের বিভিন্ন টানাপোড়েন নিয়ে সহজ সরল ভাষায় ছোট্ট ছোট্ট ভিডিও বানিয়ে উপস্থাপন করার চেষ্টা করব।